মমতা বন্দ্যোপাধ্যায়ের। জাতীয় কন্যা দিবসে শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। সমাজ মাধ্যমে পোস্ট করেই শুভেচ্ছা মুখ্যমন্ত্রীর। ভারতের প্রতিটি কন্যাকে আমার আন্তরিক ভালোবাসা। আমাদের সরকার রাজ্যের নারীদের পাশে রয়েছে। কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রীর মতো একাধিক প্রকল্প প্রতিটি কন্যা এই প্রকল্পের মাধ্যমে সহায়তা পাচ্ছে। লক্ষ্মীর ভান্ডার টু পয়েন্ট লক্ষ্মীর ভান্ডার দুই দশমিক দুই এক কোটি নারীকে আর্থিক স্বাধীনতা দিয়েছে। নির্ভয়ে শ্বাস নেওয়ার পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতি। রাজ্যের নারীদের পাশে থাকার অঙ্গীকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে নির্বাচন কমিশনের কড়া নির্দেশ। বুথ লেভেল অফিসারের দায়িত্বে গাফিলতি, অবহেলা বা নির্দেশ অমান্যের ঘটনায় কড়া পদক্ষেপের পথেই হাঁটল নির্বাচন কমিশন। সম্প্রতি কমিশনে জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, ভোটার তালিকায় নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা বিঘ্নিত হলে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, বুথ লেভেল অফিসারদের কাজে কোনো রকম অনিয়ম ধরা পড়লে কমিশন সরাসরি ব্যবস্থা নিতে পারে। বুথ লেভেল অফিসারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন। ব্যবস্থা নিতেই কড়া নির্দেশ নির্বাচন কমিশনের। বুথ লেভেল অফিসারের দায়িত্ব দায়িত্বে গাফিলতি, অবহেলা বা নির্দেশ অমান্যর ঘটনায় কড়া পদক্ষেপের পথেই হাঁটল নির্বাচন কমিশন। সম্প্রতি কমিশনের জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, ভোটার তালিকায় নির্ভুলতা, বিশ্বাসযোগ্যতা বিঘ্নিত হলে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, বুথ লেভেল অফিসারদের কাজে কোনো রকম অনিয়ম ধরা পড়লে কমিশন সরাসরি ব্যবস্থা নিতে পারে। অন্যদিকে রাজ্য পুলিশের পরবর্তী ডিরেক্টর জেনারেল অফ পুলিশ নিয়োগ ঘিরে দীর্ঘদিনের টানাপোড়েনের মধ্যেই কড়া বার্তা দিল দিল্লির সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের নির্দেশ মেনেই শুক্রবারের মধ্যে ডিজিপি এমপ্যানেলমেন্ট সংক্রান্ত প্রস্তাব ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কাছে পাঠিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। নবান্ন সূত্রে যে খবর, ইউপিএসসির নির্ধারিত নিয়ম মেনেই দশ জন সিনিয়র আইপিএস অফিসারের নাম প্যানেলে পাঠানো হয়েছে। উল্লেখযোগ্যভাবে তেইশে জানুয়ারি ছিল এই প্রস্তাব পাঠানোর শেষ দিন। রাজ্য পুলিশের পরবর্তী ডিরেক্টর জেনারেল অফ পুলিশ নিয়োগ নিয়ে দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে, তার মধ্যেই কড়া বার্তা দিল্লির সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালের। আরো জানতে কথা বলবো, জয় চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। জয়, কি খবর রয়েছে বিষয়ে আর?
রাজ্য পুলিশের নতুন ডিজি কে হবেন এটা নিয়ে জল্পনা কল্পনা এই মুহূর্তে তুঙ্গে। আঠাশ তারিখের মধ্যে এই নতুন ডিজির নাম ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা এই কারণে বলছি, রাজ্য সরকার এখন প্যানেলের নাম পাঠিয়েছে, কারণ তেইশ তারিখে নাম পাঠানোর কথা ছিল ক্যাটে। ইউপিএসসি যে নিয়ম কানুন রয়েছে সেই নিয়ম কানুনকে সামনে রেখেই নাম পাঠানোর কথা বলা হয়েছিল এবং সেই মতোই ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে দশজন ডিজি র্যাঙ্কের অফিসারের নাম গেছে। সেখান থেকে ক্যাট যদি চয়েস করে দেয়, সেই চয়েসের মধ্যে থেকেই একজনকে ডিজি হিসাবে নিয়োগ করতে হবে। নতুন ডিজি নিয়োগের ক্ষেত্রে আঠাশ তারিখে নির্ধারিত দিন বলা হয়েছে, আর একত্রিশে ডিসেম্বর একত্রিশে জানুয়ারির মধ্যে রাজ্য পুলিশের ডিজি এই মুহূর্তে যিনি রয়েছেন রাজীব কুমার, তার মেয়াদ শেষ হচ্ছে। ফলে তার আগেই নতুন ডিজি নিয়োগ করতে রাজ্য সরকার নতুন নামের দশ জনের প্যানেলের প্যানেল পাঠিয়েছে এবং সেই প্যানেল থেকেই নির্ধারণ হবে নতুন ডিজি কে হচ্ছেন।
বেশ, ধন্যবাদ তোমাকে। রাজ্য পুলিশের পরবর্তী ডিরেক্টর জেনারেল অফ পুলিশ নিয়োগ ঘিরে দীর্ঘদিনের টানাপোড়েনের মধ্যেই কড়া বার্তা দিল দিল্লির সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের নির্দেশ মেনেই শুক্রবারের মধ্যে ডিজিপি এমপ্লয়মেন্ট সংক্রান্ত প্রস্তাব ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের কাছে পাঠিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। যে খবর, ইউপিএসসির নির্ধারিত নিয়ম মেনেই দশ জন সিনিয়র আইপিএস অফিসারের নাম প্যানেলে পাঠানো হয়েছে। তেইশে জানুয়ারি ছিল এই প্রস্তাব পাঠানোর শেষ দিন। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই উজ্জীবিত তৃণমূল। সেই প্রেক্ষাপটে বাকি সময়ের সাংগঠনিক কাজ নিয়ে আজ ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় এক লক্ষ নেতাকর্মীর সেই বৈঠকে থাকার কথা। বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন অবশ্যই সেদিকেই নজর রয়েছে দলের কর্মী সমর্থকদের। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই উজ্জীবিত তৃণমূল কংগ্রেস এবং সেই প্রেক্ষাপটে বাকি সময় সাংগঠনিক কাজ নিয়ে আজ ভার্চুয়াল বৈঠক করবেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় এক লক্ষ নেতাকর্মী সেই বৈঠকে থাকার কথা এবং বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই নজর থাকবে সকল তৃণমূল কর্মী সমর্থকদের। রাজ্যে বিধানসভা নির্বাচন আসন্ন, আর এই প্রেক্ষাপটে আবারও একবার ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রায় এক লক্ষ নেতাকর্মী সেই বৈঠকে থাকার কথা। বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেদিকেই নজর সকল তৃণমূল কর্মী সমর্থকদের।
বিধানসভা নির্বাচন আসন্ন এবং সেই বিধানসভা নির্বাচনের আগেই আবারও একবার ভার্চুয়াল বৈঠক করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংগঠনিক কাজ নিয়েই রয়েছে এই বৈঠক। প্রায় এক লক্ষ নেতাকর্মী তাদের এই বৈঠকে থাকার কথা রয়েছে এবং এই বৈঠক থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বার্তা দেন, দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তার বার্তা কি থাকে, অবশ্যই সেদিকে নজর থাকবে। তবে আজ গুরুত্বপূর্ণ কোনো বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিতে পারেন বলেই মনে করা হচ্ছে। চলে আসি পরের খবরে। কলকাতার রাজভবনে বর্তমানে যা লোকভবন নামে পরিচিত, তার প্রধান প্রবেশপথের গ্র্যান্ড সিঁড়িটি সাধারণত পোর্টিকো বা রাজকীয় সিঁড়ি হিসেবে পরিচিত ছিল, যা দক্ষিণ দিকের বিশাল থামওয়ালা বারান্দার সঙ্গে যুক্ত রয়েছে। আঠারোশো তিন সালে নির্মিত এই ভবনের সিঁড়িটি লর্ড কার্জনের আমলে বিশেষভাবে পরিবর্ধিত এবং সংস্কার করা হয়েছিল। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে লোকভবনের উত্তর গেটের সামনে থাকা গ্র্যান্ড সিঁড়িটি নেতাজি সুভাষচন্দ্র বসুর সামনে নতুন নামকরণ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেদিন এই গ্র্যান্ড সিঁড়ি, যার পুরাতন নাম পোর্টিকো ছিল, সেই নাম বদল করে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে করা হলো। এদিন আনুষ্ঠানিকভাবে নতুন সিঁড়ির নামকরণের ফলক উন্মোচন করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাজ্যপালের এই সিদ্ধান্তেরই কড়া সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। সিঁড়ির নামকরণ করে নেতাজিকে অসম্মান করা হয়েছে বলে অভিযোগে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। লোকভবনের রাজকীয় সিঁড়ির নাম পরিবর্তন নামকরণ করা হলো, সিঁড়ির নামকরণ নেতাজির নামে। লোকভবনে পোর্টিকো বা রাজকীয় সিঁড়ি নেতাজির নামে সিলমোহর দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা তৃণমূল কংগ্রেসের। সিঁড়ির নামকরণ করে নেতাজিকে অসম্মান করা হয়েছে বলে অভিযোগে সরব রাজ্যের শাসক দল। কলকাতার রাজভবনের বর্তমানে যা লোকভবন নামেই পরিচিত, তার প্রধান প্রবেশদ্বারের গ্র্যান্ড সিঁড়িটি সাধারণত পোর্টিকো বা রাজকীয় সিঁড়ি হিসেবেই পরিচিত, যা দক্ষিণ দিকের বিশাল থামওয়ালা বারান্দার সঙ্গে যুক্ত রয়েছে। আঠারোশো তিন সালে নির্মিত এই ভবনের সিঁড়িটি লর্ড কার্জনের আমলে বিশেষভাবে পরিবর্ধিত এবং সংস্কার করা হয়েছিল। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে লোকভবনের উত্তর গেটের সামনে থাকা গ্র্যান্ড সিঁড়িটি নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্মানে নতুন নামকরণ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন এই গ্র্যান্ড সিঁড়ি, যার পুরাতন নাম পেট্টিকো ছিল, সেই নাম বদল করে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে করা হলো। এদিন আনুষ্ঠানিকভাবে নতুন সিঁড়ির নামকরণের ফলক উন্মোচন করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের এই সিদ্ধান্তের কড়া সমালোচনা তৃণমূল কংগ্রেসের। সিঁড়িটির নামকরণ করে নেতাজিকে অসম্মান করা হয়েছে বলে অভিযোগ।
We have decided to rename North Portico the Grand Portico as the Netaji Bose Portico. There is a story behind it. As Shakespeare would say, there be hangs a tale. When Netaji Bose got in the Indian Civil Service, he came to call on the then Governor General. He had carried with him a folded umbrella, which was characteristic of the Bengali youth. Bose was told that he can meet the Governor General, but he will not be allowed to carry the folded umbrella. Bose took the stand. His folded umbrella represents the manhood of the youth of the youth of Bengal. I refuse to come without the, the umbrella. So this is the portico where entry was banned to Netaji Bose. Now this portico is renamed after Netaji. This is called the Netaji Bose Portico.
SIR নিয়ে হয়রানির শেষ নেই। শুনানির ডাক পাচ্ছেন বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে প্রতিবন্ধী মানুষজন, অসুস্থ মানুষজন, কেউই বাদ পড়ছেন না এই তালিকা থেকে। তৃণমূল প্রথম দিন থেকেই অভিযোগ করে আসছে যে এসআইআর কে হাতিয়ার করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং ভোগান্তির শিকার হচ্ছেন তারা, এবং যত দিন যাচ্ছে এই হয়রানির ছবি আরো বেশি প্রকট হচ্ছে। জেলায় জেলায় এখনো এসআইআর শুনানির নামে হয়রানি অব্যাহত, দিকে দিকে এই ছবি আমরা দেখছি এবং এখনো পর্যন্ত এই ছবি দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়ে। এসআইআর শুনানির নামে দিকে দিকে হয়রানি, এসআইআর এর লম্বা লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়ার ঘটনা সামনে এসেছে। বৃদ্ধ বৃদ্ধা যারা বয়সের ভারে সোজা হয়ে পর্যন্ত দাঁড়াতে পারেন না, তাদেরও ডাকা হচ্ছে এসআইআর শুনানিতে। অসুস্থ মানুষজন তারাও আসছেন এসআইআর হিয়ারিং এ। সব মিলিয়ে দিকে দিকে হয়রানি অব্যাহত এসআইআর শুনানির নামে। সকাল থেকে মালদার শুনানি কেন্দ্রের বাইরে ছবিটা ঠিক কিরকম ছিল সেই প্রতিবেদন তুলে ধরেছেন প্রতিনিধি অভিষেক দাস।
এই মুহূর্তে রয়েছি মালদা জেলা স্কুলে, আর এখানে একটু সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। দীর্ঘক্ষণ ধরে কিন্তু এখানে লাইনে রয়েছেন, এমনকি বৃদ্ধ বৃদ্ধারা কিন্তু তারা কিন্তু লাইনে রয়েছেন। কার্যত বলাই যেতে পারে যে এসআইআর নিয়ে যে হয়রানির শিকার, সেই হয়রানির শিকার হতে হচ্ছে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারা, তারাও তাদেরকেও কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে। অনেক দূর থেকে কিন্তু তারা আসছেন হাঁটতে হাঁটতে এবং দীর্ঘক্ষণ ধরে কিন্তু এখানে লাইনে দাঁড়াচ্ছেন। এমনকি গর্ভবতী মহিলা তারাও কিন্তু এখানে রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো সেই ছবি। অনেকক্ষণ ধরে কিন্তু বয়স্ক যারা রয়েছেন, বয়স্ক মহিলা এবং বৃদ্ধারা তারা কিন্তু এখানে রয়েছেন। আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো এখানে সাধারণ মানুষের সঙ্গে।
শুনুন, এটা বিজেপির আজকে এদের প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিস হয়ে পড়ে বসে। কারণ আমরা যখনই দেখি এরা মানুষকে শুধু হ্যারাসমেন্ট ছাড়া কিছু করতে চায় না, সবসময় লাইনে দাঁড় করাচ্ছে, কখনো দাঁড় করাচ্ছে আধার কার্ডের লিঙ্ক, কখনো গ্যাসের লিঙ্ক, কখনো এই লিঙ্ক, মানুষকে এরা হ্যারাসমেন্ট করে রাখছে। আজকে আপনারা দেখুন না, লক্ষ লক্ষ মানুষ আজকে আতঙ্কের মধ্যে দিয়ে আজকে ওরা এসআর ক্যাম্পে এসে হাজির হচ্ছে। ওদের কাছে বৈধ নথি থাকা সত্ত্বেও ওদেরকে নামের সামান্য স্পেলিং ভুল, একটু এই ভুল, এই নিয়ে মানুষ হ্যারাস করছে। আপনার সব থেকে বড় লজ্জাজনক ঘটনা, কালকে আমাদের দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী আমরা পালন করছি, আর নেতাজি প্রতিমূর্তিকে কিনা এসআর ক্যাম্পে হাজির হতে হচ্ছে। আজকে দেখুন না, অমর্ত্য সেনের মতো আমাদের নোবেলজি যারা দেশে গর্ব, তাদেরকে আজকে এসআর ক্যাম্পে দাঁড়িয়েছে। এদের নির্লজ্জ। আজকে প্রতিরক্ষা মন্ত্রকে দীর্ঘদিন কাজ করেছে, সে সত্তর আশি বছরের বৃদ্ধ আজকে হয়েছে, তাদেরকে এসআর ক্যাম্পে দাঁড় করাচ্ছে। তো এদের মধ্যে লজ্জার জনসটা হারিয়ে ফেলেছে। এরা আজকে নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত করেছে। এর জবাব ছাব্বিশে বাংলার মানুষ কেন সারা ভারতবর্ষের মানুষ দিবে।
এসআইআর ব্যাপারটা তো আছেই। এবার দেখুন, বিজেপি বা কেন্দ্র সরকারের কাজ হচ্ছে মানুষকে লাইনে দাঁড় করানো, নোটবন্দি থেকে শুরু করে আধার কার্ড, গ্যাসের লিঙ্ক, এই লিঙ্ক, এদের এদের লাইনে দাঁড় করানো ছাড়া আর কিছু না। এরা তো উন্নয়ন করে না, এরা খালি মানুষকে হ্যারাসমেন্ট কিভাবে করবো। এবং এসআইআর করতে গিয়ে, মানে এসআইআরটা করার পর যেটা দেখলাম যে এরা বৃদ্ধ বৃদ্ধা অন্তঃসত্ত্বা মহিলা কাউকেই ছাড়ে না, সবাইকেই লাইনে দাঁড় করাচ্ছে। কিন্তু নিয়ম কিন্তু সুপ্রিম কোর্ট আলাদা বলছে, সুপ্রিম কোর্টের সাথে এদের কোনো মিল নেই। কারণ এরা সুপ্রিম কোর্টকেও মানে না। এরা কি করছে, বয়স্ক মানুষকে লাইনে দাঁড় করে দিচ্ছে, অসুস্থ মানুষ টোটো করে আসছে, আপনারাই দেখতে পাচ্ছেন। এর ফল ভোটে এরা পাবেই। ছাব্বিশে এরা এই যে এই যে এদের কর্মকাণ্ড এসআইআর নিয়ে, এর ফল এরা পাবেই। কারণ একটা থাপ্পড় সুপ্রিম কোর্ট মেরেছে, আর একটা থাপ্পড় আমরা ছাব্বিশে মারবো। ছাব্বিশে জনগণই বলে দেবে যে বিজেপিকে বাংলা থেকে কিভাবে উচ্ছেদ করতে হয়।
বলছি আমি একটু দেখানোর চেষ্টা করব, এই যে ভিড় দীর্ঘক্ষণ ধরে কিন্তু লাইনে রয়েছেন, এমনকি বয়স্ক বৃদ্ধ যারা রয়েছেন, বৃদ্ধাও রয়েছেন, আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
এই তো কিছুক্ষণ হলো, একটু তো হবেই, একটু হচ্ছেই।
আমি আরেকটু আরেকজন বৃদ্ধা মহিলা, তাদের সঙ্গে একটু কথা বলবো।
আমি তো এগারোটার সময় এলাম। সমস্যা এই সহায়তার নামটা আছে না, ভোটার কার্ডও আছে, আধার কার্ডও আছে, ওইটা নিয়ে।
মানে যার জন্য হয়রানির শিকার হতে হচ্ছে আপনাদের,
হয়রানির শিকার হতে হচ্ছে এই কারণে বিএলওরা আনট্রেন্ড। হ্যাঁ, বিএলওদেরকে যা ভুল বোঝা ভুল বোঝানো হয়েছে। হ্যাঁ, বাবার নাম হবে, মায়ের নাম কেন হবে না লিঙ্কের? এই একটা ব্যাপার। দ্বিতীয়ত ধরে নেন যে পেপারসের ব্যাপারে, হ্যাঁ, মোটামুটি ধরে নেন যে কি লিঙ্ক ধরে নেন আমার বাবা পঞ্চাশ বছর আগে মারা গেছে। হ্যাঁ, পঞ্চাশ বছর আগে আমরা গঙ্গাগড়ের ভাঙনের লোক, তাদের কাগজপত্র কি আর থাকবে? সেই সমস্ত সে সমস্ত স্টাবলিশড হয়ে গেছে। তাহলে তাহলে তাদের লিঙ্ক কি করে আমাদের মধ্যে আসবে? হ্যাঁ, হয়রানির শিকার হতেই হচ্ছে।
হয়রানির শিকার হচ্ছে, শুনতে পাচ্ছেন এই যে বয়স্ক বৃদ্ধ, এদিকে একদিকে বৃদ্ধা, তারা কিন্তু এখানে রয়েছেন, দীর্ঘক্ষণ ধরে তারা কিন্তু লাইনে ধরে দাঁড়িয়ে রয়েছেন, অনেক দূর থেকে তারা কিন্তু আসছেন, তাদেরকেও কিন্তু হয়রানির শিকার হতে হচ্ছে, দীর্ঘক্ষণ ধরে কিন্তু তাদেরকে লাইনে দাঁড়াতে হচ্ছে। মালদা থেকে অভিষেক দাস, বাংলা জাগো।
অন্যদিকে সন্দেহজনকভাবে এক ব্যক্তির দেহ উদ্ধার করা হয়েছে। বার্নপুর করিমডাঙ্গার আশি নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি পিস্তল। মৃত্যুর কারণ ইতিমধ্যেই খতিয়ে দেখে শুরু হয়েছে তদন্ত। আবারও জানাই, সন্দেহজনকভাবে এক ব্যক্তির দেহ উদ্ধার। সন্দেহজনকভাবে এই এই দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। বার্নপুর করিমডাঙ্গার আশি নম্বর ওয়ার্ডের ঘটনা। ঘটনাস্থলে হীরাপুর থানার পুলিশ পৌঁছে দেহ উদ্ধার করে। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি পিস্তল। মৃত্যুর কারণ খতিয়ে দেখে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। সন্দেহজনকভাবেই এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনা বার্নপুর করিমডাঙ্গার আশি নম্বর ওয়ার্ডেই ঘটে এই ঘটনা। কথা বলবো, উজ্জ্বল রয়েছে টেলিফোন লাইনে। উজ্জ্বল, ঠিক কি ঘটেছিল?
দেখো, যেটা জানা যাচ্ছে, সাত সকালে যেরকম ভাবে নামাজ পড়তে যায় প্রত্যেক দিনের মতন, সেই প্রত্যেক দিনের মতনই কিন্তু আজ সকালবেলাও ভোর সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা নাগাদ দিকে নামাজ পড়তে যায় মোহাম্মদ সাদুদ বলে এক ব্যক্তি। যে যেটা জানা যাচ্ছে যে এই ব্যক্তি কিন্তু তার নিজস্ব হার্ডওয়্যারের দোকান ছিল। সেই টাইমে কিন্তু জানা যাচ্ছে যে নামাজ পড়তে যাওয়ার টাইমে সন্দেহজনক ভাবে এক বাইক আরোহীও কিন্তু যে আমাদের হাতে যে সিসিটিভি ক্যামেরা ফুটেজ আমাদের হাতে লেগেছে, সেই ফুটেজের মধ্যে দেখা যাচ্ছে যে টাইমে কিন্তু নামাজ পড়তে যায় সেই টাইমেই কিন্তু এক বাইক আরোহী কিন্তু সেইখান দিয়ে ক্রস হয়, আবার তার ধাওয়াও করে তার পিছন। কিন্তু সেই টাইমে যে যে টাইমে দেখা যাচ্ছে যে ওই টাইমে কিন্তু তার সাথে কিন্তু যেটা জানা যাচ্ছে যে তার সাথে মনে হয় হাতাহাতিও সন্দেহজনক ভাবে হয়েছে। তার ফলে ওইখানে পুলিশ যে টাইমে পৌঁছায় সেই টাইমে কিন্তু একটা পিস্তলও উদ্ধার হয়েছে। যে এখনো পর্যন্ত জানা যায়নি যে যে পিস্তলের থেকে সেই গুলি মারা হয়েছে না হাতাপায়ের মধ্যেই কোনো রকম ভাবে মারপিটের মধ্যে কিন্তু যে মৃত্যু হয়েছে, সেটাই কিন্তু পুলিশ এখন তদন্ত করে দেখছে। যেহেতু ওইখান থেকে একটা পিস্তল উদ্ধার হয়েছে বলে ময়না তদন্ত যতক্ষণ না হচ্ছে পুলিশও কিন্তু একটা সন্দেহবাদী ভাবে রয়েছে যে গুলি মারা হয়েছে না হাতা পায়ের মধ্যে মারা গেছে, সেটা নিয়ে কিন্তু পুলিশ এখন তদন্ত করে দেখছে যে কোনো রকম ভাবে সিসিটিভি ফুটেজের দ্বারাই যে আরো অন্য কোনো ধার দিয়ে পাওয়া যায় কিনা শুধুমাত্র কোনো সন্ধ্যা, সেই নিয়ে কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে বলেই কিন্তু জানা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ তোমাকে।
দুই বন্ধুর ঝুলন্ত দেহ উদ্ধার। স্বরূপনগরে দুই বন্ধুর ঝুলন্ত দেহ উদ্ধার। গতকাল সন্ধ্যে থেকে নিখোঁজ ছিল এবং শনিবার ভোরে দুজনের দেহ উদ্ধার করা হয়। দত্তপাড়ায় আমবাগান থেকে জোড়া ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনা ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। খুন না আত্মহত্যা তার তদন্ত শুরু করেছে পুলিশ। দুই বন্ধুর ঝুলন্ত দেহ উদ্ধার। স্বরূপনগরে দুই বন্ধুর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। গতকাল সন্ধে থেকে নিখোঁজ ছিল ওই দুজন এবং শনিবার ভোরেই দুজনের দেহ উদ্ধার করা হয়। দত্তপাড়ায় আমবাগান থেকে জোড়া ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। খুন নাকি আত্মহত্যা, ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। চলে আসি পরের খবরে। হিন্দমোটর রবীন্দ্রনগর স্কুল মাঠ বয়েজের পরিচালনায় বছর রজত জয়ন্তী বর্ষে সরস্বতী পুজো ঘিরে এলাকার যুবক যুবতীদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। তারা সরস্বতী পুজোর পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতা এবং প্রসাদ বিতরণের অনুষ্ঠান সংগঠিত করে গতকাল। বাগদেবীর আরাধনায় গোটা রাজ্যবাসী মেতে উঠেছে। গতকালও ছিল সরস্বতী পুজো, গতকালই ছিল সরস্বতী পুজো, তবে তার আমেজ এখনো রয়েছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলের মধ্যেই উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে। অন্যদিকে বীরভূমের সিউড়ির বড়বাগান সর্বজনীন সরস্বতী পুজো কমিটির এবারে সরস্বতী পুজোর থিম এসআইআর। মণ্ডপের কাপড়ে লাগানো হচ্ছে ভোটার লিস্টের নাম সহ ছবি। যদিও থিম শিল্পী জানিয়ে থিম শিল্পী জানিয়েছেন তাদের থিম স্টপ এসআইআর। এ নিয়ে সিউড়িতে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপির অভিযোগ, যদি তারা স্টপ এসআইআর থিম করে থাকেন তাহলে তা রাষ্ট্রদ্রোহিতা। পাশাপাশি বিজেপির আরো অভিযোগ, এত মানুষের ভোটার লিস্ট, নাম ও ছবি প্রকাশ্যে একেবারে টানানো হয়েছে, তাও অপরাধ। অপরদিকে তৃণমূলের বক্তব্য, মানুষের হয়রানিকে তুলে ধরেছে ওই পুজো কমিটি। বীরভূমের এক পুজো মণ্ডপের ছবি আপনাদের সামনে দেখাচ্ছি। এসআইআর শুনানির নামে দিকে দিকে যখন হয়রানি, এবং এই ইস্যুকেই একেবারে পুজো মণ্ডপে ফুটিয়ে তুলেছে বীরভূমের এই কর্তৃপক্ষ।
এবার নজর রাখবো আবহাওয়ার খবরে। উইকেন্ডে দক্ষিণবঙ্গে ফিরবে শীতের আমেজ। কলকাতায় আজও চোদ্দ ডিগ্রির ঘরে পারদ। অধিকাংশ জেলায় দু থেকে এক থেকে দু ডিগ্রি কমেছে তাপমাত্রা। সকাল সন্ধে শীতের আমেজ, বেলা বাড়লেই উধাও হচ্ছে শীত। রবিবার সোমবার ফের চড়বে পারদ এবং উত্তরের পাহাড়ি এলাকায় কনকনে ঠান্ডা। পার্বত্য এলাকায় তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি, উত্তরের বাকি জেলায় দশ থেকে পনেরো ডিগ্রির ঘরে রয়েছে পারদ। উত্তরের একাধিক জেলায় জারি কুয়াশার দাপট। উইকেন্ডে দক্ষিণবঙ্গে ফিরবে শীতের আমেজ। কলকাতায় আজও চোদ্দ ডিগ্রির ঘরে পারদ। অধিকাংশ জেলায় এক থেকে দু ডিগ্রি কমেছে তাপমাত্রা। সকাল সন্ধে শীতের আমেজ, বেলা বাড়লেই উধাও হচ্ছে শীত। রবিবার সোমবার ফের চড়বে পারদ। উত্তরের পাহাড়ি এলাকাতেও কনকনে ঠান্ডা। পার্বত্য এলাকায় তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি, উত্তরের বাকি জেলায় দশ থেকে পনেরো ডিগ্রির ঘরে পারদ। উত্তরের একাধিক জেলায় জারি কুয়াশার দাপট, তেমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এখন এই পর্যন্তই, দেখতে থাকুন বাংলা জাগো।
লাল হলুদ সবুজ মেরুন কিংবা সাদা কালো, রং যাই হোক ময়দানের ফুটবলই বাঙালির আবেগ। কুমোরটুলির অন্দরে ব্যস্ততা ষোলো আনা, দুর্গার আবাহনেই বাংলার বাঙালিয়ানা। বঙ্গের রাজনীতি, মানুষের কণ্ঠ, জাতীয় মঞ্চে মমতা, বাংলার কণ্ঠে নতুন স্পর্ধা।
মনে রাখবেন, যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
সেই আবেগ, সেই গর্ব, সেই স্পর্ধা এবার বাংলার নিজের খবরের চ্যানেলে। বাংলা জাগো, এক পক্ষ নয়, নিরপেক্ষ। লাল হলুদ সবুজ মেরুন কিংবা সাদা কালো, রং যাই হোক ময়দানের ফুটবলই বাঙালির আবেগ। কুমোরটুলির অন্দরে ব্যস্ততা ষোলো আনা, দুর্গার আবাহনেই বাংলার বাঙালিয়ানা। বঙ্গের রাজনীতি, মানুষের কণ্ঠ, জাতীয় মঞ্চে মমতা, বাংলার কণ্ঠে নতুন স্পর্ধা।
মনে রাখবেন, যতদিন বাঁচবো মাথা উঁচু করে চলবো, আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
সেই আবেগ, সেই গর্ব, সেই স্পর্ধা এবার বাংলার নিজের খবরের চ্যানেলে।
Bangla Jago, এক পক্ষ নয়, নিরপেক্ষ।
নবদ্বীপ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে ভাগীরথী ও জলঙ্গি নদীর সঙ্গমে গৌড়ীয় বৈষ্ণবদের মহাতীর্থস্থান মায়াপুরে দেশ বিদেশের ভক্ত সমাগম লেগেই থাকে। চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং ইস্কন প্রতিষ্ঠাতা প্রভুপাদ স্বামীর মহাসমাধিস্থলে নির্মিত চন্দ্রোদয় মন্দির দর্শনের জন্য এখানে ভিড় করেন পুণ্যার্থীরা। এছাড়াও রয়েছে চৈতন্য মহাপ্রভুর পূর্ণ স্মৃতি বিজড়িত নবদ্বীপের মন্দির রাজি ও ঘাট। এবার সংযোজিত হল শ্রীনাথপুরের শ্রী শ্রী গৌর নিতাই মন্দির। গৌড়ীয় বৈষ্ণব অ্যাসোসিয়েশনের উদ্যোগে নবনির্মিত শ্রী শ্রী গৌর নিতাই মন্দিরের উদ্বোধন হয় মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে। গৌর নিতাই মন্দির প্রতিষ্ঠা গৌড়ীয় বৈষ্ণব সমাজের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ভক্তরা। মন্দিরের তিন সেবক রাধারমন দাস, রাসবিহারী দাস ও বিশ্বক্সেনা দাস জানান, গৌর নিতাই মন্দিরের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল ভক্তি স্বরূপ তীর্থ মহারাজ প্রায় তিরিশ বছরেরও বেশি সময় ধরে সারা বিশ্বে ভগবানের বাণী প্রচার করে এসেছেন।
Hare Krishna, Hare Krishna everyone. I am Radharaman Das. I am a disciple of His Divine Grace Bhakti Swarup Tirtha Goswami Maharaj, uh, and I work as a software engineer in Bangalore. Uh, I have been associated with Srila Gurudev for the last ten years. Uh, Gurudev has been preaching all over the world for the last thirty plus years, and during his preaching he has found that uh, as with the advent of Kali Yuga, the faith that we have towards God and scriptures has been gradually reducing. So in an attempt to restore that faith towards God and the scriptures, Srila Guru, it has been Srila Gurudev's long time dream to build a beautiful temple like this. So in this uh, auspicious place of Sridham Mayapur, the birthplace of Chaitanya Mahaprabhu, Srila Gurudev has constructed this beautiful temple. And it is amazing that this temple took us only one and a half years to construct, which is unbelievable. Um, so we invite all of us, all the people from all over the world to come visit the beautiful deities of Sri Sri Gaur Nitai. We have Jagannath Baladev Subhadra, um, Nrsingadev, uh, Prahlad Maharaj. Uh, please come, please uh, uh, have darshan, uh, associate with devotees, and uh, it is my Gurudev's sincere hope that such an event will uh, bring some amount of faith, uh, restore some amount of faith in uh, the scriptures and God.
Hare Krishna. My name is Ras Bihari Das Adhikari and I am disciple of His Divine Grace Srila Bhakti Swarup Tirtha Goswami Maharaj.
I'm based in Washington, D C, uh, and I work as a software developer with U S government. Besides my professional experience, I am deeply inspired uh, by Srila Gurudev's mission to build this magnificent temple of Sri Sri Gaur Nitai in Mayapur, where people from around the world can come and take the blessings and enjoy the spiritual bliss uh, of, of Sri Gaur, of Sri Gaur Nitai, Sri Sri Gaur Nitai. We cordially invite everyone to come to visit the temple, take the blessings of uh, Sri Jagannath Baldev Subhadra and Sri Narsingh Dev, and very mercifully Sri Sri Gaur Nitai.
Hare Krishna.
নির্বাচন কমিশনের কড়া নির্দেশ, বুথ লেভেল অফিসারদের দায়িত্বে গাফিলতি, অবহেলা বা নির্দেশ অমান্যের ঘটনায় কড়া পদক্ষেপের পথে হাঁটল নির্বাচন কমিশন। সম্প্রতি কমিশনের জারি করা নির্দেশিকায় জানানো হয়েছে, ভোটার তালিকা নির্ভুলতা ও বিশ্বাসযোগ্যতা বিঘ্নিত হলে সংশ্লিষ্ট বুথ লেভেল অফিসারের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে, বুথ লেভেল অফিসারদের কাছে কোনো রকম অনিয়ম ধরা পড়লে কমিশন সরাসরি ব্যবস্থা নিতে পারে। আরো বিস্তারিত জানতে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, কমিশনের তরফ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, নির্বাচন কমিশন চাইছে যাতে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশিত হোক এবং সেই লক্ষ্যে বিভিন্ন ধরনের নির্দেশিকা জারি করছে। যদিও অনেকেই বলছেন এটা অপরিকল্পিতভাবে হচ্ছে এবং এই অভিযোগ বারবারই বিভিন্ন জায়গা থেকে উঠছে, কিন্তু যারা বিএলও তাদের বিরুদ্ধে এর আগে সিইও মনোজ কুমার আগরওয়াল তার ক্ষোভ ক্ষোভ উগলে দিয়েছিলেন। তিনি বলছিলেন যে বিভিন্ন যে কাজ তারা করছেন তাতে অনেক ক্ষেত্রে যে নথিগুলো, সেই নথির বাইরের কোনো নথি তারা আপলোড করে দিচ্ছেন, ফলে সময় নষ্ট হচ্ছে এবং আবার নতুন করে তাকে শুনানির নোটিশ পাঠাতে হচ্ছে। যে গাইডলাইন রয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেটা মেনে কাজ করতে হবে এবং যে যে নথিগুলো বলা হচ্ছে সেই নথি করেনি, কিন্তু তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবে নির্বাচন কমিশন। এই মর্মেই কিন্তু সমস্ত ডিইও অর্থাৎ জেলা শাসকদের যেমন জানানো হয়েছে, তেমনই।